তৃণমূলের কীর্তি কাহিনী অপার মহিমা। কখনো কখনো শুনেছি ভুয়ো অফিসার, ভুয়ো ডাক্তার, ভুয়ো দূতাবাস। এবার খোদ ভুয়ো পুলিশ থানা চালাচ্ছিল তৃণমূলের পুরনো কর্মী বিভাষ অধিকারী, তাও আবার বাংলার বাইরে উত্তরপ্রদেশের নয়ডায়। পশ্চিমবঙ্গ ভুয়ো ভোটারের কথা বাদই দিলাম, যা নিয়ে বিতর্ক হচ্ছে। বিভাষ অধিকারী শ্রী শ্রী অনুকূল ঠাকুরের একজন গুরুত্বপূর্ণ শিষ্য এবং বিশ্ববিখ্যাত ঋত্বিক। তার তত্ত্বাবধানে পরিচালিত রামপুরহাট অনুকূল ঠাকুরের মন্দির। এক সময় তার বিরুদ্ধে চাকরির দুর্নীতির দায় চেপেছিল এবং সিবিআই ডাকাডাকি করছিল। তার নিজস্ব বেসরকারি বিএড কলেজ, একাধিক বেসরকারি basic training college, Ayurvedic college আছে। কি নেই এই ঋত্বিক বিভাষ অধিকারী। তিনি নলহাটি এক ব্লকের তৃণমূল ব্লক সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন একসময়। তৃণমূল থেকে বেরিয়ে গিয়ে নিজস্ব দলও গঠন করেছিলেন। এবার তিনি উত্তরপ্রদেশের নয়ডায় বসে ভুয়ো থানা বা পুলিশ স্টেশন চালু করেছিলেন। উত্তরপ্রদেশের পুলিশ ভুয়ো থানা চালানোর অভিযোগে মোট ছয়জনকে গ্রেপ্তার করেছে। তার ভিতর বিভাষ অধিকারী অধিকারীর ছেলেও যুক্ত আছে। বাপ বেটা মিলে এই প্রতারণা চক্র চালাতো। এই থানা থেকে বিভিন্ন জনের কাছে ফোন কল করে জানানো হতো, আপনার নামে অভিযোগপত্র থানায় জমা পড়েছে, আপনি থানায় এসে দেখা করে যান। পুলিশ ও থানার কথা শুনে মানুষ হতচকিত হয়ে যেত। এই অভিযোগ থেকে অব্যাহতি পেতে কি করতে হবে বলতো। তখন বিভাষ অধিকারীর দল আসল বিড়ালটি ঝুলি থেকে বের করত, একটা টাকা পয়সার ডিল হতো। এইভাবেই বিভাষ অধিকারীর চক্র টাকা পয়সা রোজগার করতে থাকে। পিছনে থাকে তৃণমূলের সমর্থন। নয়ডায় প্রচুর বাঙালির বসবাস। আসুন একটু পিছনের দিকে তাকাই। মনে পড়ে মাননীয়া মমতা ব্যানার্জি দিল্লি নিবাসী মালদার জনৈক সহজানুর পারভীন স্বামী মুক্তার পার খানের একটি ভিডিও তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন। পরবর্তীকালে সেটি ফেক ভিডিও বলে প্রমাণিত হয়েছে। ধরে নিলাম ভিডিওটি সত্য। সহজানুর পারভিনের বক্তব্য অনুসারে চারজন লোক তাকে ডেকে একটি পার্কে নিয়ে যায়। তাকে ও তার শিশু বাচ্চাকে শারীরিকভাবে নিগ্রহ করে পঁচিশ হাজার টাকা হাতিয়ে নেয় বলে অভিযোগ। এখন প্রশ্ন হলো, Police হলে সাজানুর পারভিনকে থানায় ডেকে নিয়ে যেত, নিশ্চয় পার্কে ডেকে নিয়ে যেত না। তাহলে কারা এই কাজটি করতে পারে? এখন তো আমার মনে হচ্ছে ঘটনাটি যদি সত্য হয় তবে এই বিভাস অধিকারী দলবল সাজানুর পারভিনকে ডেকে নির্জন পার্কে নিয়ে গিয়ে নিয়ে যায়নি তো? তৃণমূল বিভাস অধিকারীকে দিয়ে এই সকল অপকর্মগুলি করাচ্ছে না তো? আর সব দোষ BJP র ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। সম্মানিত দর্শক, পশ্চিমবঙ্গের কি কংগ্রেস সরকার বা কি CPIM সরকার কাউকে চাকরি বিক্রি করতে দেখেছেন? মমতা সরকার চাকরি বিক্রিতে বিশ্ব রেকর্ড করেছে। সাপকে বিশ্বাস করা যায়, তৃণমূল ও মমতা ব্যানার্জিকে বিশ্বাস করা যায় না। সম্মানিত দর্শক, আপনারা বিষয়টি নিয়ে ভাবুন। নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি চিপ্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। আসুন আগে উত্তরপ্রদেশের পুলিশের Police যাদের গ্রেপ্তার করেছে তাদের স্থির চিত্রগুলো একবার দেখে আসি। দেখুন তো বিভাস অধিকারীকে চিনতে পারেন কিনা, Police কি বলছে একটু শুনে আসি।
फेज थ्री Police टीम के द्वारा एक भ्रामक Police कार्यालय का पर्दाफाश किया गया। इसमें टोटल छह लोगों की गिरफ्तारी हुई है। यह लोग कूट रचित दस्तावेजों का प्रयोग करके खुद को एक गवर्नमेंट से रजिस्टर्ड एंटिटी के रूप में खुद को दर्शाते थे और इस तरह के स्टैम्प्स, अलग अलग मिनिस्ट्रीज के कूट रचित दस्तावेज से खुद को एक प्राधिकृत संस्था बताकर यह लोग लोगों के साथ छल और ठगी करते थे। इसमें टोटल छह लोगों की गिरफ्तारी हुई और इनके ऊपर चीटिंग, फोर्जरी और एम्बलम एक्ट के स्वतंत्र धाराओं में मुकदमा दर्ज है। यह लोग खुद को कई सारी अंतर्राष्ट्रीय संस्था का भी हिस्सा बताते थे, परंतु इनके पास कोई भी उनसे रेलिवेंट और कोई भी नेसेसरी कागजात इनके पास से बरामद नहीं हुए हैं। ये लोगों ने लगभग चार जून को इस जगह पर एक रेंट एग्रीमेंट किया था और लगभग यहाँ पे हफ्ते दस दिन से इन लोगों ने बोर्ड लगाकर ऑफिस का संचालन शुरू किया था। जब Police के पास इनके इनके करतूतों की जब कंप्लेंट आई तो Police ने अपनी तरफ से भी पहले अपनी तरफ से एल आई यू की तरफ से और गोपनीय तरीके से पता लगाने का प्रयास किया, तो मालूम चला कि ये लोग Police का काम करवाने की नीयत से और खुद को एक पैरेलल Police का सिस्टम दिखाकर ये लोग लोगों से ठगी करने का प्रयास कर रहे थे।
सर, अब तक कितने
अभियुक्तों को न्यायिक हिरासत में भेजा जा रहा है।
अब तक ये कितने लोगों के साथ ठगी कर चुके हैं?
इन लोगों ने अभी रिसेंट अपना कार्यालय शुरू किया था और हम और ये लोग अब तक जो भी हमारे पास कंप्लेंट्स आई थी उसमें हम लोग काम कर रहे थे, क्योंकि उन्होंने बहुत ही रिसेंट काम शुरू किया, तो हम लोग इसमें अन्य इनके खातों की जानकारी करेंगे और इसमें जो जो इनके रिकॉर्ड्स और हमको बैंक अकाउंट ट्रांजैक्शंस मिलेंगे उस हिसाब से हम लोग आगे की कार्रवाई करेंगे।
इन्होंने नाम लिया है इंटरनेशनल Police, तो क्या फॉरेन कंट्रीज से भी जुड़े हुए मामलों में हस्तक्षेप करते थे या?
बिल्कुल, ये लोग ये क्लेम करते थे कि ये एक ट्रांसनेशनल ऑर्गेनाइजेशन है जो ट्रांसनेशनल क्राइम्स और क्रिमिनल्स के खिलाफ ये लोग काम करते हैं। अगर इनका लोगो भी देखें आप लोग तो वो इन्होंने।
তৃণমূল কংগ্রেস এমন একটি দল যারা সব কিছু করতে পারে। মাননীয় মমতা ব্যানার্জির মুখ থেকে মিথ্যা ছাড়া সত্যি কথা বের হয় না। তিনি যা কিছু বলেন তার বিপরীতটা সত্য বলে ধরে নিতে হবে। এখন তিনি সার বা special intensive voter list revision মোদ্দা বাংলায় বললে ভোটার তালিকার সংশোধন নিয়ে মিথ্যা প্রোপাগান্ডা করে বেড়াচ্ছেন। তিনি পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধন করতে দেবেন না। ভোটার তালিকার সংশোধন নিয়ে তিনি ভারতের নির্বাচন কমিশন ও কেন্দ্রীয় সরকারের সঙ্গে সরাসরি সংঘাতে যাচ্ছেন। ভোটার তালিকার সংশোধন সংশোধনের এখতিয়ার নাকি ভারতের নির্বাচন কমিশনের নেই, এটা রাজ্য সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে। তিনি মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার ও অস্তিত্বহীন ভোটার কারো নাম কাটতে দেবেন না বলে হুঙ্কার দিয়েছেন। মাননীয় মমতা ব্যানার্জি যে প্রশ্নটি তুলেছেন সেটা সাংবিধানিক প্রশ্ন। ভারতের নির্বাচন কমিশনের উচিত সুপ্রিম কোর্টের পরামর্শ নেওয়া। মমতা ব্যানার্জি যা চাইছেন তা কখনো হতে পারে না। মমতা ব্যানার্জি যেচে নির্বাচন কমিশনের সঙ্গে ঝগড়া লাগাতে চাইছেন যাতে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন জারি করতে বাধ্য হয়। এই সুযোগে তৃণমূল সরকার শহীদ হয়েছে বলে প্রোপাগান্ডা শুরু করবে করবেন মমতা ব্যানার্জি। এমনিতেই তৃণমূল সরকারের উপর মানুষের জনসমর্থন নেই। চুরি, জোচ্চুরি ও দুর্নীতিতে ভরে গেছে দলটা। তৃণমূল এখন তৃণমূলে এখন মুসল পর্ব চলছে, নিজেরাই খুনাখুনিতে ব্যস্ত, দোষটা BJP র ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। দলটা চলছে Police প্রশাসনের সাহায্যে। পশ্চিমবঙ্গের থানাগুলো তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়েছে। এবার দেখা যাচ্ছে ভুয়ো থানাও চালাচ্ছে তৃণমূল। তৃণমূলের কাণ্ড কারখানায় বাংলার বাইরে বাঙালিরা বাঙালিরা লজ্জায় পড়ে যাচ্ছে। বিভাষ অধিকারী সহ ছয় জনের গ্রেপ্তারি নিয়ে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিরা চুপ করে আছেন কেন বলুন? BJP শাসিত রাজ্য উত্তরপ্রদেশে Police বাঙালিদের উপর অত্যাচার করছে। এত বড় একটা গরম ইস্যু হাতে পেয়েও মমতা ব্যানার্জিরা চুপ করে আছেন কেন? মহারাষ্ট্রে ত্রিকোণ প্রেমের বলি একজনকে দেখিয়ে মমতা ব্যানার্জি মহারাষ্ট্রে বাঙালি অত্যাচারের ধোঁয়া চলে তুলেছিলেন। সম্মানিত দর্শক, এবার আপনারাই বিচার করুন, এই ধাপ্পাবাজ মিথ্যা মিথ্যাবাদী মমতা সরকারকে আর কতদিন বাঙালিরা সহ্য করবে? মালদার সহজানুর পারভিনের উপর অত্যাচারের ঘটনা আগেই বলেছি। মুসলিম ভোট ও লক্ষ্মীর ভাণ্ডারের মহিলা ভোট দিয়ে মমতা ব্যানার্জি কোনো ক্রমে টিকে আছে। ভালো করে লক্ষ্য করে দেখুন সমাজে কারা তৃণমূল করে। যত সব ধান্দাবাজ জোচ্চোর টাইপের লোকেরা তৃণমূল করছে। সমাজে সুস্থ স্বাভাবিক মানুষরা তৃণমূল করছে না। এই ধান্দাবাজ তৃণমূল সরকারকে গঙ্গায় বিসর্জন দেওয়ার সময় এসে গিয়েছে। উত্তরের কণ্ঠ তাৎক্ষণিক কোনো খবরের চ্যানেল নয়, এডুকেশনাল ও ইনফরমেটিভ চ্যানেল। এই চ্যানেল খবরের ভেতর থেকে খবর বের করে আনে। উত্তরের কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার বন্ধু মহলে ভিডিওটি শেয়ার করুন। উত্তরে কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরে কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সুস্থ থাকুন, ভালো থাকুন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা দেখতে থাকুন উত্তরের কণ্ঠ।